পরাধীন ভারতের সেই ধুলোমাখা পথ থেকে আজকের স্বাধীন ভারত, সবটাই তিনি দেখেছেন নিজের এই চোখে। পরাধীন ভারত থেকে হাওড়া ব্রিজ তৈরি সবটাই তিনি দেখেছেন এবং ব্রিটিশ আমলের বৈধ দলিল থাকা সত্ত্বেও তেনাকে ছাড় দেওয়া হলো না SIR হিয়ারিং এ। হুগলির চন্ডিতলা থানার Masat পঞ্চায়েতে সুচিয়া গ্রামের ১০৩ বছরের বৃদ্ধ আজ তিনিও SIR hearing এর হয়রানির শিকার। আজ তেনাকে চন্ডিতলা ১ নম্বর ব্লকের Masat BDO অফিসের SIR hearing এর জন্য সশরীরে হাজির দিতে হলো। এই ১০৩ বছরের বৃদ্ধ মানুষটি হুগলির চন্ডিতলা থানার অন্তর্গত Masat পঞ্চায়েতের সুচিয়া গ্রামের পশ্চিম পাড়ার বাসিন্দা। নাম তার শেখ আব্দুল শাকুর। ব্রিটিশ আমলের বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও জীবনের শেষ প্রান্তে এসেও তেনাকে লড়তে হচ্ছে নিজেকে ভারতীয় প্রমাণের লড়াই। আজ আমরা সেই মানুষটার সাথে কথা বলবো, তা আপনাদের শোনাবো। বিস্তারিত দেখুন hooghlytoday প্রতিবেদন।
আমার নাম আব্দুল শাকুর। হ্যাঁ,
কোথায় গেছিলে? কোথায় কেন?
বিডিও এই হেয়ারিংয়ের জন্য। আমরা ব্রিজ হতে দেখেছি, আমলের দলিল আছে, ভারত স্বাধীন হতে দেখেছি।
আপনার গ্রামটার নাম কি? গ্রামের নাম?
গ্রামের নাম সুচিয়া।
আমাদের সচিয়া পশ্চিমপাড়া বাড়ি। আমার বাড়ির 6 জনের হিয়ারিং হয়েছে। আমার আব্বার 103 বছর বয়স, আজকে হিয়ারিং হয়েছে। ব্রিটিশ আমলের দলিল আছে, স্বাধীন হতে দেখেছে। শেখ আলফাজউদ্দিন।
কি বলবেন?
ওনাকে হিয়ারিংয়ে যেতে হয়েছে। ওনাকে আজকে কেন্দ্র সরকার বাধ্য করেছে যে 103 বছর বয়স, আমাদের সম্পর্কে চাচা হয়, তাকে আজকে হিয়ারিংয়ে যেতে হয়েছে। এর চেয়ে খারাপ জিনিস আর কি, তেতো জিনিস আর কি হবে? আজকে মুসলিমদের জন্য আমাদের আজকে অনেক শরমের কথা, আজকে লজ্জার কথা যে 103 বছর বয়সের লোককে আজকে হিয়ারিংয়ে যেতে হয়েছে। ওনাকে যেতে বাধ্য করেছে সরকার, কেন্দ্র সরকার বাধ্য করেছে যেতে ওনার হিয়ারিং না, এই বয়সে কি হিয়ারিং হয়? এ বয়সে এত বছর পর্যন্ত আমাদের হায়াত থাকে না, 50-60 বছর আমাদের হায়াত। এই এক বছর 103 বছর বয়স পর্যন্ত লোক বাঁচে না। আজকে সেই পরিস্থিতিতে আজকে যে 103 বছর বয়সে হিয়ারিংয়ে ডেকেছে, হিয়ারিং কাকে বলে? আজ আমরা হিসাব মতো এনআরসি যেতে পড়ে গেছি। এটা আজকে এনআরসি হচ্ছে কি SIR হচ্ছে সেটা আমরা এখন বুঝে উঠতে পারছি না যে কে পরিস্থিতি কোন জায়গায় যে দাঁড়াবে। আজকে আমরা ধরতে গেলে পরে মুসলমান সমাজ অনেক বিপদ মাথায় গেলে ঘুরছে। আজকে হাজার হাজার লোক বিডিও এসে যত আছে সব দাঁড়িয়েওয়ালা আর বড়কাওয়ালা। 103 বছর বয়স, ইনি আজকে বিডিও যে হিয়ারিং করে এসছে, এনার বয়স হলো 103 বছর। এনার ব্রিটিশ আমলে এনাদের কাছে বাড়ির দলিল থেকে আরম্ভ করে সব কিছু আছে, ব্রিটিশ আমলের দলিল আছে। তাছাড়া এদের কাছে যে দলিল আছে ব্রিটিশ আমলের, এনার বয়স 103 বছর বয়স। তো কিরমভাবে এদের হিয়ারিংটা কীভাবে হয়? এই ব্যক্তি হাওড়া ব্রিজ হতে দেখেছে, 47 সালে আজাদিতে স্বাধীন হতে দেখেছে এই লোক। তো আজকে মনে করুন আমাদের কি পরিস্থিতি, কোন জায়গায় আমরা আছি আজকে।